কবুতরে নবীর কাছে বিচার দিল দাবি, বাচ্চা পাই না গো নবী, নিছেন বায়ু সাহাবি। সুবহানাল্লাহ বলে। একটা কবুতর বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার বাচ্চাটা পাইতেছি না, দেখেন না হারায় গেছে, আপনি যদি বইলা দেন কোন সাহাবী নিছে, তাহলে আমার বাচ্চাটা ফেরত পাইতেও পারি। সুবহানাল্লাহ কইতেন না? কবুতরে নবীর কাছে বিচার দিল দাবি, বাচ্চা পাই না ও গো নবী, নিছেন বায়ু সাহাবি। আমার নবী বলে, কে নিয়েছো বাচ্চা তাহার দাও না তাড়াতাড়ি, কে নিয়েছো বাচ্চা তাহার দাও না তাড়াতাড়ি, নবীকে সালাম না দিলে নামাজ তবাই হয় না। নামাজের ভিতরে কাউকে সালাম দেওয়া যায় না, নামাজের ভিতরে কাউকে সালাম দেওয়া যায় না, নবীকে সালাম না দিলে নামাজ তো বাই হয় না। হইবনি? নবীরে সালাম না দিলে নামাজ হইব? আর দুনিয়ার মানুষের সালাম দিলে নামাজ হইবনি? এই জন্য নবী আমার মতন না, আমি নবীর মতন না, ঠিক কিনা বলেন? যাদের ভিতরে এই বিশ্বাস আছে তারাই হলো ইমানদার, ঠিক কিনা বলেন? নামাজের ভিতরে কাউকে সালাম দেওয়া যায় না, নামাজের ভিতরে কাউকে সালাম দেওয়া যায় না, নবীকে সালাম না দিলে নামাজ তো বাই হয় না। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। আর মহব্বতে পড়েন আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
হো লা ইলাহা, মহব্বত লা ইলাহা, ভালো লাগে লা ইলাহা, ও লা ইলাহা, ও লা ইলাহা, মহব্বত লা ইলাহা, ও লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। 2টা মিনিট ইসমে জাতের জিকির পড়েন। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
আমার মুর্শিদ পরশ মনি গো লোহারে বানাইল কাঞ্চা সোনা, মাশাআল্লাহ। আওয়াজ দেন। আমার মুর্শিদ পরশ মনি গো লোহারে বানাইল কাঞ্চা সোনা, মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ। এই তো রিলাহুরের মাঝে কিসের কর আশা, পিছের দিকে চাইয়া দেখো রে, ডুইবা যাই তোর বেলা রে, পাগল দিলে মুখে লও রে আল্লাহর নাম, মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ আল্লাহ। আপনি পাঞ্জাতন গো নবীজি, আপনি পাঞ্জাতন, ও নবীজি আপনি পাঞ্জাতন, মাশাআল্লাহ। আল্লাহ।
হযরত আলী মা ফাতেমা পাঞ্জাতন তারা মাশাআল্লাহ। দয়াল নবীরে লইয়া তারা খেলছে প্রেমের খেলা। ও নবীজি আপনি পাঞ্জাতন মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ। মুশকিল কুশা শেরে আলী পাঞ্জাতন তারা মাশাআল্লাহ। দয়াল নবীরে লইয়া তারা খেলছে প্রেমের খেলা। ও নবীজি আপনি পাঞ্জাতন মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। একসাথে বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে হাজারো মানুষ থেকে যাচাই বাছাই করে আজকের এই নুরানি জান্নাতি প্রোগ্রামে আসার বসার কিছু আলোচনা শোনার মতন তৌফিকটুকু দান করেছে, এই জন্য সকলে শুকরিয়া দান করেন আলহামদুলিল্লাহ। আরো বড় করে বলেন আলহামদুলিল্লাহ। আপনারা খুশি না বেজার? এই জন্য আমার আল্লাহ রব্বুল আলামিন অনেক মানুষ আছে যারা চাইলেও আজকের এই মাহফিলে আসতে পারবে না, ঠিক কিনা বলেন? আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে বিনা দরখাস্তে আজকের এই মাহফিলে এনেছেন। অনেক মানুষ যাই দেখেন হাসপাতালে আছে, কিভাবে আসবে? এই জন্য বাবা দুনিয়াদারি ছেড়ে দেন একদিনের জন্য, আজকের এই উরুস মাহফিলে চলে আসেন। এমনও হইতে পারে আজকের এই মাহফিলে আসার কারণে আল্লাহ রব্বুল আলামিন আপনার জীবনের গুনাহ খাতা মাফ করে দিতে পারে, ঠিক কিনা বলেন? এই জন্য আল্লাহ যেন সকলকে আসার তৌফিক দান করে, বলেন আমিন। একটু দুরূদ শরীফ পড়েন আল্লাহুম্মা লানা মুহাম্মাদ ওয়া আলা আলি মাওলানা। মেরাজে যাই খোদার হাবিব নিলেন আল্লাহ তাআলা, সেই খুশিতে পড়ো সবাই দরুদ সাল্লে আলা, সেই খুশিতে পড়ো সবাই মিলাদ সাল্লে আলা। মেরাজে যাই খোদার হাবিব নিলেন আল্লাহ তাআলা, সেই খুশিতে পড়ো সবাই দুরুদ সাল্লে আলা, সেই খুশিতে পড়ো সবাই দুরুদ সাল্লে আলা। একসাথে বলেন না আল্লাহু আকবার। আমার দিন গাঁয়ের বাবা আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে আজকের এত সুন্দর একটা জান্নাতের বাগানে বসেছে। আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে এত সুন্দর একটা জায়গার মধ্যে পাঠিয়েছে। এটা আপনার আমার ভালো নসিব বিদায় আজকের এই মাহফিলে আসতে পেরেছি। আল্লামা তাহিরি হুজুর এসে গেছিল। এই জন্য আমার বাবারা, আপনার আমার হায়াতের কোনো গ্যারান্টি নাই, মৌতের কোনো গ্যারান্টি নাই। একটু পরেও আজরাইল আলাইহিস সালাম আসতে পারে, এখনো আসতে পারে। এই জন্য বাবা, দুনিয়াদারি কইরা নিজের জীবনটাকে শেষ করে দিও না, দুনিয়ার পিছনে ঘুরে নিজের জীবনটারে শেষ করে দিও না। এখন যদি আজরাইল আসে গো, এখন যদি তুমি বলো আজরাইল দুই দিন তো মাহফিল চলে গেছে, আমি যাই নাই, আজকে মাহফিলের শেষ দিন, তুমি আজকে আমার একটু সুযোগ দাও, আমি যাই আজকের মাহফিলে বসি, কোনো কাজ হইবনি। এই জন্য বলি, জিন্দেগি তোর যাইরে ফাঁকি দিয়া রে সোনার আদম, জিন্দেগি তোর যাই ফাঁকি দিয়া, বলো জিন্দেগি তোর যাই রে ফাঁকি দিয়া রে সোনার আদম, জিন্দেগি তোর যায় ফাঁকি দিয়া। ও আদম রে, কামিনীর ওই ফুলেতে কালভূমিতে রইলি তুই, সারা নিশি কাটাইলি তুই ঘুমাইয়া ঘুমাইয়া রে সোনার আদম, জিন্দেগি তোর যায় ফাঁকি দিয়া। আমার তিন গাঁয়ের বাবা, আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়া বলে, যেই বান্দা বান্দির ভিতরে আমি আল্লাহ রব্বুল আলামিন প্রাণ দিয়েছি, সেই বান্দা বান্দি একদিন মৃত্যুবরণ করা লাগবে, একদিন আগার পর একদিন দুনিয়া ছেড়ে অন্ধকার কবরে চলা যাওয়া লাগবে রে বাবা। দুনিয়াতে কেউ থাকবো না। আপনার চাইতে আমার চাইতে অনেক ক্ষমতাশীল মানুষ দুনিয়াতে ছিল, তারা আজকে দুনিয়াতে নাই। তাদের এমনও পাওয়ার ছিল, তারা যদি এক রাস্তা দিয়ে যাইতো, কোনো সাধারণ মানুষ এই রাস্তা দিয়ে যাইতো না, তাদেরকে এমন পরিমাণ বই পাইতো। আজকে তারা অন্ধকার কবরে ঘুমায়, তাদের কবরের মধ্যে কুকুরে প্রস্রাব করে পায়খানা করে, কিন্তু ধমক দেওয়ার মতন ক্যাপাসিটি তাদের নাই। কথা বলেন বাবা, ঠিক না বেঠিক? এই জন্য আমার বাবা, দুনিয়ার মধ্যে আপনি আমি আছি, দুনিয়ার মধ্যে পাওয়ার আছে, যদি এখন মারা যায় আমার আর পাওয়ার থাকবে না, সকলে আমাকে লাশ বলে সমর্থন করবে। এখন যদি মারা যায় তাহলে আমার জীবনটা শেষ হয়ে যাইব, আল্লাহর ইবাদত আর করতে পারবো না, নবীর গোলামি আর করতে পারবো না। এই জন্য আমার বন্ধুরা, যারা আজকের এই খাজা মঞ্জিল দরবার শরীফে এসেছি, একটা জিনিস জেনে যাইবেন, জীবনে যদি কিছু করতে চান তাহলে নবীর প্রেম লাগবে, আল্লাহ রব্বুল আলামিনের নেক নজর লাগবে, মা বাবার খেদমত লাগবে। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য আমার আপু একদম সময় অল্প শেষ করে দিতেছি। এখন যদি মারা যান আপনাকে সবাই লাশ বলে সমর্থন করবে, এখন যদি মারা যান দুনিয়ার মানুষ আর আপনাকে সম্মান করবে না, সবাই আপনাকে লাশ বলবে। এই জন্য বাবারা, আপনার সন্তান আপনাকে কবরে নামাই দিব। যেই সন্তানের জন্য 20 তলা বিল্ডিং বানাইলেন, এই সন্তান আপনার গোরস্থানে যাবে না। যেই সন্তানের জন্য সুদ খাইলেন, ঘুষ খাইলেন, এই সন্তান আপনার কবরের মধ্যে যাইব না। এই জন্য আমার আব্বু, যেই সন্তানের জন্য এত কিছু করলেন, এই সন্তানে যদি আপনার কবরে না যায় তাহলে আপনার কি লাভ হইব দুনিয়ার মধ্যে এইগুলা কইরা? এই জন্য আমার বাবারা, কবরে যাওয়ার আগে নবীর গোলামি করার দরকার আছে না নাই? আরো বড় করে বলেন, আছে না নাই? এই জন্য আমার বাবারা, আল্লাহ যেন সকলকে পূজার তৌফিক দান করে, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। আমার বাবারা সকলে আমার জন্য দোয়া করবেন। আমার উস্তাদ বাবা যান মৌলানা শামসুল ইসলাম সিরাজি হুজুর আলোচনা করবে, হুজুর অনেক চমৎকার আলোচনা করে। তো সকলে আমাদের জন্য দোয়া করবেন বাবা, আমরা অলিয়া উলিয়ার দরবারে আসি দোয়া নেওয়ার জন্য, এই জন্য সকলে আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদেরকে সুন্নিয়তের খেদমত করার তৌফিক দান করে। আমি আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ যেন আমাদের সবাইকে ইমানের সহিত মরণ দান করে, বলেন আমিন।